শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি কিন্তু আজকে শনিবার। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন, আমার ব্লগটা তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও বন্ধু। আর যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো আজ তো শনিবার, তো শনিবারে এখানে আমার তুলসী মঞ্চটার কাছে কিন্তু একটা জোড় গাছ আছে। আর জোড় গাছে কিন্তু আমি যখনই তুলসী মঞ্চতে জল দিই তখনই কিন্তু আমি জোড় গাছেও জল দিই। তো চলো জোড় গাছে জল দেওয়া, তুলসী মঞ্চটাতে ধূপ দেওয়া, জল দেওয়া, ঘরে নিত্য পুজো করে আমি তারপরে আবার দেখো এখানে খিচুড়ি করব। আজ তো শনিবার, নিরামিষ খিচুড়ি। তো 3-4 ধরনের ডাল, মুগ, মুসুরি, আহির সব দিয়ে ডাল আর একটু চালটা তো আগেই ধুয়ে দিয়ে দিয়েছি। আর নিরামিষই খিচুড়ি রান্না করব। আর শীতকালে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, যেহেতু নানা রকম সবজি থাকে, নানা রকম সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদেরও কি এরকম খিচুড়ি খেতে পছন্দ করো? যদি করো তো অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলো না বন্ধু। তো খিচুড়ির চালে ডালে কিন্তু আমি এখানে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তারপরে সবজিগুলো দেবো, এখানে একটু হলুদও দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে একটু ঘেঁটে দিতে হয়, তো হলুদটা দিইনি, ভুলেই গিয়েছি যে আমি ঢাকা দেওয়ার পর দেখছি যে হলুদটা তো দেওয়া হয়নি। তোমাদেরকে এদিকে বলে দিলাম যে আমি হলুদ দিচ্ছি। তো হলুদটা দিয়ে একটু নেড়ে নিলাম, তাহলে ডাল থাকে তো তলাতে লেগে যাবার ভয় থাকে, তো একটু নেড়ে দিলাম। তো ঢাকা দিয়ে চালটা ডালটা কিছুটা সেদ্ধ হোক। আর এখানে সবজি নেওয়া হয়েছে, এখানে ধনে পাতা নেওয়া হয়েছে, মটরশুঁটি নেওয়া হয়েছে, ফুলকপি নেওয়া হয়েছে, কুমড়ো, গাজর, তোমার টমেটো, ঘরে একটা তোমার অর্ধেকটা বাঁধাকপি আছে, আলু দিয়ে সব দিয়ে বেশ করে একটা খিচুড়ি রান্না করব। অনেক কিছু সবজি দিয়ে কিন্তু নিরামিষ খিচুড়িটাও বেশ ভালো হয়। আর বেগুনও আছে, তো ভাবছি বেগনি করব। খিচুড়ির সাথে বেগনিটা কিন্তু বেশ ভালোই লাগে। আজকে কিন্তু খিচুড়িতে কোনো রকম আজকে সবজিগুলো চলো এই টবটাতে সমস্ত সবজিগুলো কেটে নিই, তারপরে একে একে খিচুড়িতে সব রকম সবজিগুলো দিয়ে দেবো। আর মেয়ে এখানে জলখাবার খাচ্ছে, তো ওদের তো এখন বড়দিনের ছুটি পড়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন যেহেতু বাড়িতে আছে, তো এখন তো যেহেতু বড়দিনের এখন টানা 10-12 দিন ছুটি থাকবে, ওই জন্য সব কাজও একটু লেট লেট করে হচ্ছে। আর যা শীত পড়েছে না, পৌষ মাস পড়তেই না প্রচণ্ড পরিমাণে শীত পড়ে গেছে। আমরা তো গ্রাম সাইডে থাকি, কিন্তু শীতটা বেশ ভালোই লাগে। আর আমরা গ্রাম সাইডে থাকলে একটা কী সুবিধা আছে বলো তো, আমাদের এদিকে কয়লাটা বেশ অ্যাভেলেবেল আছে, তো দুবেলায় যেহেতু উনুন ধরায়। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ফুলকপি, বাঁধাকপি, কুমড়ো, টমেটো, গাজর, আলু টালু সমস্ত কিছু আমার সবজি কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আজকে কিন্তু কোনো কিছু সবজিগুলো আর তেলে ভাজছি না, আজকে কিন্তু সব সবজিগুলো কেটে ডাইরেক্ট আমি চালে ডালে যে সেদ্ধ হতে সেই সঙ্গে সেদ্ধ হতে দিয়েছি। তো আজকে বেশ একটু অন্যরকম করে করছি, অন্যদিন একটু তেলে ভেজে দিই, সেটাও খেতে ভালো লাগে। আর আজকে একটু তেলে ভাজছি না, এটাও কিন্তু খেতে ভালো লাগবে। তাহলে একটু তেল মশলা তেল তেল একটা বেশি ব্যাপার থাকবে। আর এরকম করে সেদ্ধ করলেও খিচুড়িটা খেতে কিন্তু বেশ পুষ্টিকর হবে। তো সমস্ত কিছু সবজিগুলো আমি দিলাম, এটা এখন সেদ্ধ হোক, তারপর আমি এখন মশলাটা করে নেব। মশলা বলতে আজকে একটু জিরা, ধনা, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা দেবো। পেঁয়াজ রসুন তো দিচ্ছি না, যেহেতু মহারাজের বার, আমরা 12 মাস নিরামিষই খাই, শনিবার আর বৃহস্পতিবার, তোমরা তো জেনেই গিয়েছো। আর এখানে বাটিতে আলাদা করে মটরশুঁটিটা ছাড়ি, মটরশুঁটিটা একটু পরে দিচ্ছি। তো চলো এই জায়গাটা পরিষ্কার করে নিই। তোমাদের দাদা ভাই তো জলখাবার খেয়েছে অনেকক্ষণ, চা করিনি। তো চলো জায়গাটা পরিষ্কার করে চা বসালাম, দুজনাতেই চা খাবো। শীতের সময় কতবার যে সকাল থেকে চা করা হচ্ছে তার নেই ঠিক। এরকমই তোমাদের দাদাভাই দুবার চা খেয়ে স্কুলের জন্য বেরিয়ে যায় তখন, আর এখন তো বাড়িতে আছে, সকালে নাইনে করে 4 থেকে 5 বার কিন্তু চা করা হয়ে যাচ্ছে। আর এরকমই 12 মাসে আমি কাজে একটু লেট করে হাত দিই, কারণ সকালবেলায় আমার ভিডিও এডিট আপলোড সব কিছুই থাকে। এখন তো তোমাদের দাদাভাই বাড়িতে আছে, চা করতে করতে আমার একে তো একটু লেট হয়, এখন আরও শীত ভর্তি আরও লেট হয়ে যাচ্ছে। চলো এখানে রোদটা সুন্দর আসে, রান্নাও করা হয়, এখানে বসে বসে চাটা খাই। তারপর আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখানে তোমাদের দাদাভাই বেগনির জন্য বেগুন কেটে দিয়েছে, ধনে পাতাও দেবো আজকে কিন্তু খিচুড়িতে, আর একটু আতপ চালও দেবো, বেশ কিন্তু ঘন ঘন হবে, খেতেও বেশ ভালো লাগবে খিচুড়িটা। তো খিচুড়ির জন্য এখানে মিক্সিতে একটু জিরা, ধনা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু বেটে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। মশলার কালারটা কিন্তু দেখো সুন্দর এসছে, খিচুড়িতে কিন্তু দিয়ে দেবো। আজকের ব্লগটা আমি ভিডিওটা এডিট করার সময় দেখলাম সেরকমভাবে কোনো কিছু তোমাদের সাথে আর ভালো করে শেয়ার করা হয়নি। তো খিচুড়ি রান্নাটা একটুখানি শেয়ার করেছিলাম। তো যতটুকু পেরেছি প্রত্যেক দিন ভিডিও করি তোমাদের জন্য ছাড়ি, না করলে একটু কেমন ফাঁকা ফাঁকা লাগে, তো একটুখানি শেয়ার করেছি, বেশি কিন্তু ভিডিও করতে পারিনি। তো যতটুকু ভিডিও বানিয়েছি তোমাদের জন্য একটুখানি শেয়ার করছি, কম দেখো, কমেন্টে জানিও কেমন লাগছে। খিচুড়িটা তো নামিয়ে দিলাম, তারপরে এখন মানে মশলাটা কষছে নিচ্ছি, খিচুড়িটা নামিয়ে রাখছি উনুনে। আর বেগনিটা কিন্তু গ্যাসে ছেঁকে নেবো, কারণ গরম গরম বেগনি ঠান্ডা হয়ে গেলে আর ভাল লাগবে না। খিচুড়ির সাথে বেগনি, পাঁপড় ভাজা, চাটনি এটাই বেশ ভালো যায় বলো। তো চলো বেগনিগুলো আমি গ্যাসের দিকে ছেঁকে নিচ্ছি, আর ওইদিকে আমি উনুন থেকে খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। সবারই মোটামুটি তোমাদের দাদাভাই, ছোটো মেয়ে, বড় মেয়ে সবারই স্নান হয়ে গেছে। তো চলো গরম গরম খিচুড়ি, বেগুনি ভাজা, এখানে রোদে বসে আজকে দুপুরের মেনুটা বেশ ভালো।
খিচুড়িটা দেখে মনে হচ্ছে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। নিরামিষ বলো আর আমিষ বলো, দু একটা জিনিস কিন্তু নিরামিষও খেতে খুব সুন্দর লাগে, আর দু একটা জিনিস আছে যে আমিষ না ছাড়া অত ভালোই লাগে না। তো চলো সবাই তো আমরা তো যখনই খাই চারজনের তো একসাথেই খেতে বসে পড়ি। ছোটোটাকে আগে দিয়েছি, তারপরে এখানে বড় মেয়েটাকে দিয়েছি। তোমাদের দাদাভাইও স্নান করে চলে এলো। তোমাদের দাদাভাইয়ের জন্য খিচুড়িটা থালে বেড়ে নিচ্ছে। আর বেশ গরমে শীতের সময় না, মানে গরম জিনিসটা খেলে আলাদাই কিন্তু স্বাদ। আর খিচুড়িতে কিন্তু সোয়াবিনও দিয়েছি, যেহেতু সোয়াবিন ছোটো মেয়েটা তোমাদের দাদাভাই সোয়াবিন খেতে বেশ পছন্দ করে। আর খিচুড়ি করলে কি হয়, একবেলাতে খিচুড়ি করি আর এক রাতেও কিন্তু খিচুড়িটা থাকবে একটু, ওই জন্য বেশি করে করি, রাতে একটু খিচুড়ি মুড়ি খেয়ে নেবো। তো আমারও বেড়ে নিচ্ছি। বড় মেয়েটা বলছে দারুণ হয়েছে, আর ছোটোটার স্পেশাল দেখো, ও খিচুড়ি খেতেও খুব পছন্দ করে। ওকে আবার দুটো চুল বেঁধে দিয়েছি, চুলটা তো কাটিয়ে দিয়েছিলাম, তাও ভালো। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধু, ভালো লাগলে।